তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই দেখো ঘুম থেকে উঠেছি, উঠে যে কাজ বাজ শুরু করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে আগে সাইকেলটা বার করে নিলাম। তো ঘর দুয়ার ঝাড় দিতে গেলে নাহলে অসুবিধা হবে, তার জন্য সাইকেলটা আগে বার করে দিলাম। তো তোমার দাদাভাই তো উঠে চারটার সময় কাজে চলে গেছে। ও তো প্রতিদিনই চারটার সময় যায়, সেটাও তোমরা জানোই। তো এই যে সাইকেলটা বার করে দিয়ে এবার হচ্ছে কিন্তু ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেবো। তো এই যে ঘরটা ঝাড় দিতে লেগে গেছে। আর সকাল সকাল কিন্তু বেশ ওয়েদারটা ভালোই আছে দেখছি, রোদ উঠে গেছে। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে, তো উঠেই যে তাড়াহুড়ো করে কাজে লেগে পড়েছি, নাহলে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায় কাজ শেষ করতে করতে। তো জানোই তো যে সংসারের কাজ কিন্তু আর একটু আধটু না, সারাদিন টুকটাক করে কিন্তু চলতেই থাকে। তো সেরকম তো এবার সকালের কাজগুলো তো একটু তাড়াতাড়ি করে নিতেই হয়। তো ওই জন্যে দেখো প্রথম উঠেই কিন্তু ব্রাশটা নিয়ে নিয়েছি, সাইকেল বার করে নিয়ে তারপর হচ্ছে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হচ্ছে ছেলে মেয়ে কিন্তু ঘুমোচ্ছে না, ছেলে সরি ছেলে পড়তে গেছে আর মেয়ে কিন্তু ঘুমোচ্ছে। তো মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে। তো এবার আমার আর মেয়ের ঘরটা দুটোই ঝাড় দিয়ে নিলাম। নিয়ে হচ্ছে যে বারান্দা রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড়টা দিয়ে ঘরটা ঝাড় দিয়ে বার করে নিলাম আগে, তারপরে হচ্ছে উঠোন টুঠোনগুলো ঝাড় দেবো। তো ঘরটা না ঝাড় দিয়ে বার করলে উঠোনটা তো ঝাড় দেওয়া যাবে না। তো ঘরটা ঝাড় দিয়ে দেখো চলে এসেছি কিন্তু উঠোনে। তো উঠোনটাও ঝাড় দিয়ে দেবো। আর বৃষ্টিতে না উঠোন বাড়ি ঘর দুয়ার একদম মানে কেমন একটা হয়ে গেছে জানো তো, স্যাঁতস্যাঁতে ভাব একটা, কাদা কাদা মানে অস্থির একটা এরকম। তো একদম ভালো লাগে না। কিন্তু বৃষ্টি তো প্রতিদিনই প্রায় একটু আধটু করে হয়েই যাচ্ছে, সে আর থামে না। কেননা এই যে সকালবেলা দেখলাম একটুখানি রোদ উঠেছে, আবার কেননা মেঘ করে আসছে। তো এরকমই চলছে এখন। সেই যে বাড়ির সামনের রাস্তাটা ঝাড় দিয়ে নিলাম, এবার হচ্ছে উঠোনটাও ঝাড় দিয়ে নেবো আমার। আর এখানে দেখতে পাচ্ছ দুটো লাল লাল ফুল ফুটে আছে। তো এই ফুল দুটো কিন্তু আমাদের গোলাপ ফুল ফুটেছে গাছে। তো কেমন লাগছে বলো? হ্যাঁ, অবশ্য অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে, তো অনেকটা দূর থেকে যদিও দেখা যাচ্ছে কিন্তু ভালো লাগছে বলো দেখতে, সবুজের মধ্যে দুটো লাল গোলাপ। তো আমার বাড়িতে টুকটাক করে গোলাপ ফুলগুলো ফোটেই। তো এই যে চলো আমার কিন্তু ঝাড় দেওয়া প্রায় শেষ। তো কলপাড়ের এদিকটা ঝাড় দিয়ে নিয়ে তারপর হচ্ছে এবার হচ্ছে বাসন টাসন রয়েছে, বাসনগুলো ধুতে হবে।
তো আমি ভিডিওটা যখন বানাচ্ছিলাম তখন ভাবছিলাম যে না আজকে আর গলার কথা বলে দেবো না, আজকে এমনি ক্যামেরাটা করে নিই, পরে ভয়েস অ্যাড করে দেবো। তো সেরকমই করলাম, কেন তাড়াহুড়ো করছিলাম তোমাদের সঙ্গে কথা বলতে গেলে তখন দেরি হয়ে যেত, তো ওই জন্যই হচ্ছে এমনি ভিডিওটা তখন করে নিয়েছিলাম। তারপর হচ্ছে দেখো ভয়েস দিলাম। তো বাইরের সব কাজ বাজ সেরে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নিয়ে চলে এলাম ঘরে। তো ঘরে এসে রীতিমতো আমি যেটা করে থাকি হচ্ছে চায়ের জলটা বসিয়ে দিয়ে এসেছি, এসে যে চায়ের জলটা ফুটতে ফুটতে বিছনাটা গুটানো হয়ে যাবে। তো চলে এলাম বিছনাটা তুলতে। তো তুলে নিয়ে তারপর হচ্ছে চা খাবো। তো বাইরে বাইরের কাজ বাজ সারতে সারতে জানো তো এত গরম লেগে গেছে আমার, সে মানে কি বলবো তোমাদের। তো ঘরে এসে আগে পাখাটা চালিয়ে নিলাম, নাহলে মানে আমার কষ্ট হয়ে যাচ্ছিলো এরকম মানে একটা গুমসানি গরম জানো তো সকালবেলায়। আর তার থেকেও বড় কথা সারা রাত কারেন্ট ছিল না জানো তো, মা রাত্রি দুটোর সময় কারেন্ট গেছে। আর এই দেখো সকালবেলা তোমার কারেন্ট এসেছে। এখন ধরো বাজে হচ্ছে আটটা দশ পনেরো হয়ে গেছে। তো একটু আগেই কারেন্টটা এসেছে, সারা রাত কারেন্ট ছিল না, কীরকম কষ্ট হয়েছে কালকে ঘুমোতে। তো চলো আমার বিছানা টিছানা কিন্তু গুছানো কমপ্লিট। কেমন লাগছে বলো কিন্তু, হ্যাঁ আর ছোটো গরিবের বাড়ি কেমন আর লাগবে সেটা তোমাদেরকে কি জিজ্ঞেস করি, তাও ভাবে যে দিদিভাই জিজ্ঞেস করছে আবার, তো তাও জিজ্ঞেস করলাম। তো চলো আমার বিছনা টিছনা কিন্তু গুটানো কমপ্লিট। এবার হচ্ছে চা খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না। আর এখানে দেখো চলে এসেছি রান্না করতে। তো এই যে চাটা খেয়ে একটু বসলাম, বসে টসে তারপর চলে এলাম রান্না করতে। আজকে কী রান্না হবে না হবে সবটাই তোমরা দেখতে পাবে। তো ওপাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে হচ্ছে গাঠি, কচুর গাঠি যেটা ছোট ছোট, তো সেই গাঠি আর ডিমটাই ডেচকিটাই করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ওটা বসিয়ে দিয়ে চলে এলাম এই কটা জামা কাপড় ভিজাতে। তো তোমার দাদা ভাইয়ের কটা জামা কাপড় নোংরা হয়ে গেছে, তো ওই কটাই ভিজিয়ে রেখে দেবো, চান করার আগে কেচে নেবো। তো আমি বললাম একটু ভিজিয়ে রেখে দিই, স্নান করার আগে কেচে নেবো ওখানে রান্না বান্না করে নিয়ে। তো চলো একটু ভিজিয়ে দিলে নোংরাটাও ছেড়ে যাবে, কেন প্রতিদিন পরে কাজে যাতায়াত করে নোংরা তো হয় বলো। তো ওই জন্য হচ্ছে একটু ভিজিয়ে রেখে রান্নাবান্না শেষ করে স্নান করার সময় একবারে কেচে নেবো। তো চলো।
তো এই কাপড়টা পরে আমি হচ্ছে কালকে কোথায় একটা গেলাম, কোথায় গেলাম মনে নেই, ও কোথায় গেলাম না, তো এই কাপড়টা পরে গেছিলাম পান্ডুয়া হসপিটালে। তো মানে ভিতরে যদিও ঢুকে নিয়ে বাইরে থেকেই চলে এসেছিলাম, তাও ভাবলাম একটু ধুয়ে দিই। তো ওই যে জামা কাপড়গুলো ভিজানো। আর এই দেখো বালিশ দুটো রোদে দিয়েছি, মানে মেয়ের বালিশ দুটোই। তো মেয়ে বলছে মা ঘাড়ে খুব ব্যথা করছে, বালিশ দুটো একটু রোদে দাও। তো একটু হালকা পাতলা যেমনই রোদ আছে ওই চেয়ার উঠোনে রেখে চেয়ারের উপরে দিয়ে রেখেছি। তো চলো জামা কাপড় ভিজিয়ে চলে এলাম আবার কিন্তু রান্নার কাছে। তো রান্নার কাছে এখানে দেখো সকালে কি খাবো। তো আমি ভাতটা বসানোর আগে জানো তো কী করেছি আজকে খাবারে, তো কালকে রাতের কিছুটা ভাত ছিল, তো সেই ভাতটাকেই আমি পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজে নিয়েছি। তো এই যে আমি আর মেয়ে খেয়ে নেবো। আর ছেলে কোথায় খেলতে গেছে জানি না, ও আজকে স্কুল ছুটি যায়নি, তো ওর জন্য রেখে দিলাম। আমি আর মেয়ে জলখাবারে ওটাই খেয়ে নিলাম আজকে ভাত। বেশ ভালো লাগে কিন্তু, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো চলো এখানে কিন্তু আমার রান্না, এই যে গাঠিটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে গাঠি দিয়ে হবে আজকে, তো খুব টেস্টি খাবার একটা কিন্তু। চিংড়ি মাছ দিয়ে গাঠি, মানে কচুর গাঠি যেগুলো ছোট ছোট, তো সেইগুলোই সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তো সেটাই এই যে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে তরকারিটা আমি বসিয়ে দিলাম। আর হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য তো পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, তো তোমার দাদাভাই তো পেঁপে সিদ্ধ খাবে। তো আর এখানে যে ডিমটা দেখো সিদ্ধ করে আমি ছাড়িয়ে নিয়েছি, আলু টমেটো পেঁয়াজ কুচি নিয়েছি। তো এটা হচ্ছে ডিম পাতায় দেওয়া হবে আজকে। তো এই দেখো আমার ভাতটা কিন্তু হয়েই গেল, ভাতটা কিন্তু নামিয়ে দিয়েছি আমি। তো তাড়াহুড়ো করে কিন্তু কাজ বাজ কিন্তু সেরে নিচ্ছি খুব তাড়াহুড়োর মধ্যে, কেননা হচ্ছে অনেকটা দেরিও হয়ে গেছে। আর একটু বেলা হয়ে গেলে না রান্না করতে আমার হেবি কষ্ট হয়, ভালোই লাগে না কেন জানি। মানে সকাল সকাল রান্না করার একটা অভ্যেস, তো সেখানে যদি একটু বেলা হয়ে যায় তখন আর আমার ভালো লাগে না, অস্বস্তি হয়। তো যাই হোক, এখানে আমি দেখো ডিমটা মেখে টেখে পাতায় সুন্দর সাজিয়ে নিয়েছি। আর এপাশে আমার গাঠির তরকারিটাও হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে মাছ ডিম পা ধুর বাবা মাছ কোথায় বলছি, মাছ তো আজকে আমি কিনিনি। তো হচ্ছে ডিমটা, তো ডিমটা গুছিয়ে গেছি পাতায় সাজিয়ে দিয়ে মেখে টেখে ওই যে বসিয়ে দিয়েছি। আর গাঠির তরকারিটাও আমার হয়ে গেছে। তারপর তরকারিটা নামিয়ে নেব।
আর রান্না করতে করতে আমার মনে হচ্ছিলো জীবনটা বেরিয়ে যাবে বোধহয় এবার, এত গরম লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো, সে আর কি বলি তোমাদের, কি করা যাবে বলো, রান্না তো করতেই হবে। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আজকে রান্না করতে, প্রচণ্ড, এতটা গরম দিয়েছিল, আরও তো গ্যাসের একটা তাপ রয়েছেই। চলো ওখানে তরকারিটা হচ্ছে, আমি রান্নার বাসনগুলো টুকটাক যে কটা ছিল গুছিয়ে বার করে নিয়ে আসলাম। নিয়ে এসে রান্না তো শেষ, মাছ ডিম পাতাটা ওদিকে আস্তে আস্তে হচ্ছে, আর আমি চলে এলাম কলপারে কাচতে। তো চলো কাচাকুচিগুলো করে নিয়ে এসে একবার স্নান করবো। আজকের মতো ব্লগটা এইটুকুনি, টাটা সবাইকে।